আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো শুরুতেই আজকে সরিষা ফুলগুলি দেখালাম, খুব সুন্দর করে কিন্তু ফুলগুলি ফুটছে। আসলে শীতের সময় যদি একটু সরিষা ফুল দেখা যায় তাহলে মনে হয় যে না, শীতের আগমনটা খুব সুন্দর এসে গেছে। আর যারা দেশ গ্রামে থাকে তাদের তো খুবই সৌভাগ্য, সব মাঠ মাঠ পুরা মাঠ জুড়ে এখন শুধু সরিষা ফুল সরিষা ফুলে ফুলে ছেয়ে গেছে। তো আমাদের তো আর সেরকম কোনো সাধ্য নেই, আমাদের সাধ্যের মধ্যে যতটুকু আছে ততটুকু আমরা চেষ্টা করি ছাদ বাগানে করার জন্য। তো যাই হোক, ভিডিওটা যারা দেখবেন আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর দেখতে দেখতে যদি আপনার ভিডিওটা ভালো লাগে তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। নতুন বন্ধু যারা আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে যেমনটা থাম্বনেলে দেখছেন যে লাউ গাছে লাউ আসার পরে কি জরুরি খাদ্য দিতে হবে সেটাই আজকে আলোচনা করব। তো আজকে একটু মাটিও শুকাতে দেবো, একটা বেডের মাটি, বেডটা অবশ্য আমার যে বালতিতে ছিল সেটা ভেঙে গেছে, তো মাটিগুলো আমি একদিন শুকিয়ে নিছি। তো আজকে আবার একটু চা পাতা দিয়ে দেবো, চা পাতা দিয়ে মাটিটা রেডি করে তারপরে এটার মধ্যে আবার গাছ লাগিয়ে দিব। তো এই তো চা পাতাটি প্রায় হ্যাঁ চার পাঁচ দিন যাবত এনে রাখছি। এনে রাখার পরে যে আজকে মাটির সাথে মিশিয়ে এটা যদি আজকেও বেড রেডি করি আজকেও গাছ লাগাতে পারবো, আর যদি চাই তাহলে কয়েকদিন রেখেও দিতে পারবো, কোনো সমস্যা নেই। তো এভাবে করে আপনারাও মাটিটা রেডি করে নেবেন। তো এই মাটির সাথে শুধু আমি এগুলোই মিশালাম। আর আমি যখন মাটিটা বেডে দিব তখন দেখা যায় যে দুইটা লেয়ারে সবজির খোসা দিব, এই এছাড়া কিন্তু আমি মাটির মধ্যে তেমন কিছু দেই না। তো এতে করে আলহামদুলিল্লাহ যেই রকম ফসল পাই বা যেরকম সবজি পাই তা তো আপনাদের সাথে নিয়েই দেখাই সবসময়। তো আশা করি আপনারাও যারা ভিডিওটা দেখবেন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তো দেখলে বোঝা যায় যে কখন কি করি বা কি না করি। তো আমি যদি হ্যাঁ করতে পারি বা আমার যদি হয় তো আমি আশা করি আমার আপুদেরও হবে ইনশাল্লাহ, যদি একটু কষ্ট করা যায়। শুরুতে আমারও তেমন একটা ভালো হতো না, দেখা যায় নিয়মিত কিছু করতাম না, দেখা যায় একটু কাজ করতাম বা একটু হয়তো অলসতা করতাম, কিন্তু এখন সেই জিনিসটা আমি করি না। আমার গাছের যেমন হ্যাঁ, নিয়মিত আমি খাবারটা দিয়ে যাই, আমার সন্তানদের যেমন আমি নিয়মিত যত্ন নেই, ঠিক তেমনই করে কিন্তু আমি কিন্তু আমার গাছেরও যত্ন নিই। সপ্তাহে দেখা যায় দুবার আমি কিন্তু অবশ্যই করি গাছে খাবার দিই। আর সেই খাবারটা কিন্তু আমার কিন্তু বাজার থেকে কিনে আনতে হয় না, যেই হ্যাঁ দেখা যায় যে সরিষা খোল ভেজানো পানি আর হচ্ছে আপনার সবজি খোসা ভেজানো পানি, এই দুইটা জিনিসই কিন্তু আমি বেশিরভাগ গাছে ব্যবহার করি। তো আপুরা এই তো হলো আমার আজকের লাউ গাছ। তো আলহামদুলিল্লাহ লাউ গাছগুলো অনেকদিন যাবতই আপনাদের সাথে আমি শেয়ার করি না। তো হ্যাঁ মাশাআল্লাহ লাউ গাছে মোটামুটি কিন্তু লাউ আসা শুরু হয়ে গেছে। তো চড়ুই পাখির জন্য কিন্তু এবার লাউ রাখা খুবই কষ্টকর হয়ে যেতেছে, এতদিন জাল দিয়ে রাখছিলাম। তো আর এই যে দেখেন এখন কিন্তু এভাবে করে কিন্তু আমি পলিব্যাগ দিয়ে একটু আটকে রাখতেছি। আর এই যে ছোট্ট লাউটা দেখতেছেন, এইভাবে কিন্তু এই অবস্থা থাকতে কিন্তু চড়ুই পাখিগুলো বসে কিন্তু একবারে লাউটা খেয়ে ফেলে, তখন আর কিন্তু কোনো মানে লাউ থাকে না গাছে। তো আমি এটার উপরে একটা জাল দিয়ে দিছিলাম, এই যে সাইডে যে জালটা দেখতেছেন সেই জালটা কিন্তু আমি কিন্তু গাছগুলোর উপরে দিয়ে দিছিলাম। তো দেখা যায় আসলে যেহেতু লতানো গাছ, জালটা দিলে লাউ গাছের আগাগুলো কিন্তু খুব সুন্দর করে কিন্তু বাড়তে পারে না, ওদের বাড়তে একটু সমস্যা হয়ে যায়। তো সেজন্য আল্লাহর উপর ভরসা করি, আল্লাহর উপর তো সবসময় ভরসা করি, তো এবার আল্লাহর উপর ভরসা করি আমি জালটা কালকে বিকালে সরিয়ে দিছি। তো আলহামদুলিল্লাহ দেখা যায় আজকে তেমন একটা পাতা বা ডগার দিকে তেমন কিছু একটা খায়নি। তো আমি করি কি, তো সেই হিসাবে যখন দেখলাম যে না জাল দিয়েও আমি আমার লাউগুলা তেমন একটা টিকাতে পারতাছি না, তারপর আমি এই যে পলি ব্যাগগুলো দেখালাম আপনাদেরকে যেভাবে এভাবে করে ইনশাল্লাহ দিয়ে দিছি। তো দেখলাম যে আজকে তিন দিন যাবত আমি দিছি, কিন্তু এর মধ্যে কিন্তু তেমন একটা কিন্তু খায়নি। আর এই যে একটু খেয়াল করলে দেখবেন নতুন আগাগুলির মধ্যে কিন্তু ইনশাল্লাহ মাশাল্লাহ লাউ আসা শুরু হয়ে গেছে। তো এখন আমার গাছে কিন্তু খুবই জরুরি একটি খাবার দিতে হবে, তো এই খাবারটি আজকে আমি দিব, তো সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই ফলন কিন্তু আমার কিন্তু গাছে ধরে রাখতে হবে। তো কিভাবে ধরে রাখবো, কি সেই সাধারণ খাবার, একেবারে সাধারণ ঘরোয়া খাবার, বাড়তি কোনো খাবার না, সেটা দিয়েই কিন্তু আমি কিন্তু আমার গাছে আজকে খাবারটা দিয়ে দেবো। তো এবছর মোটামুটি অনেকগুলো টবে লাউ গাছ করছি, প্রায় ষাটটার মতো লাউ গাছ। এখানে একটা লাউ গাছ, এই দেখেন পাতাগুলি কিন্তু এটা কিন্তু খেয়ে ফেলছে। তো এখানে কিন্তু আমি সেম প্রসেস করছি। এটা আমার একটা হাজারি লাউয়ের চারা, দেখেন এই লাউটাও কিন্তু খেয়ে ফেলছে পাকিয়ে। পাখির জন্য কিন্তু খুবই কষ্ট হয় চড়ুই পাখির জন্য। এখানেও দেখেন এভাবে করে আমি লাউ গাছে, এই যে এখানে আমার কিন্তু খেয়াল করলে দেখবেন ছোট্ট একটা লাউ আছে। তো লাউটা যখন ফুলটা ফুটে যাবে তখন আর ইনশাল্লাহ আর কোনো সমস্যা নেই। এরকম ছোট অবস্থায় কিন্তু ওরা কিন্তু খুব বিরক্ত করতেছে, এবার কোনো বছর এরকম করে নেই। যতটা পলিব্যাগ দেখবেন অতটার মধ্যে কিন্তু একটা করে লাউ আছে। আলহামদুলিল্লাহ এটা আমার একটা হাজারি লাউ গাছ, তো মোটামুটি এখানে ভালোই লাউ আসছে। তো আলহামদুলিল্লাহ যদি লাউগুলো টিকে যায় তো ইনশাল্লাহ আশা করি এখান থেকে খুব ভালো একটা ফলন পাবো। গাছটা কিন্তু দেখতে পারতেছেন তেমন বড় না, কিন্তু মাশাল্লাহ লাউ কিন্তু অনেক আসছে। তো এর জন্য কিন্তু আমাকে কিন্তু খাবারটা প্রচুর দিতে হবে, যাতে করে গাছ কিন্তু খুব সুন্দর করে শক্তি পায়। আর ডগা পাতাগুলো দেখলে বুঝতে পারতেছেন যে এখানে খুব সুন্দর করে কিন্তু ডগা পাতাগুলো কিন্তু বাড়তেছে। তো হ্যাঁ, চলুন আজকে শেয়ার করি কি সেই খাবারটা দিব। তো সেটা আর কিছুই না, ঘরোয়া যে খাবারটা আমি একটু আগে শেয়ার করলাম, যেখানে আছে আমার সরিষা খোল ভেজানো পানি। তো এই সরিষা খোল ভেজানো পানির সাথে যদি চান আপনারা কেউ একটু পটাশ সার যেটা আছে লাল পটাশ, যদি রাসায়নিক কেউ দিতে চান তাহলে এক মুঠো সরিষা খোল ভেজানো পানির সাথে এক মুঠো আপনাদের টব অনুযায়ী এক মুঠো সাথে দিয়ে দিবেন সরিষা খোলের সাথে। তো আমি আজকে সেটা দিব না, আমি আজকে অর্গানিক যেই পটাশিয়ামের উৎস আছে সেটা থেকে সেটা থেকে দিব। তো সেটা কি সেটা তো আমরা সবাই জানি যারা বাগান করি। এই যে কলার খোসা ভিজানো পানি, এটা প্রায় আজকে এক সপ্তাহের মতো আমি ভিজিয়ে রাখছি।
এটা হচ্ছে আমার সেই পাহাড়ি কলা। যখন আমি ছাদে ঘুরতে গেছিলাম তখন সেখান থেকে কলার একটা পুরো ছড়াই কিনে আনছিলাম কাঁচা, তো সেটাই ইনশাল্লাহ বাসায় আসার পরে পাকছে। তো সেখান থেকে দেখা যায় আমি একটা চোকলাও ফালাই নেই, সবগুলো চোকলাই কিন্তু আমি কিন্তু এখানে রেখে দিছি। এটার মধ্যে কোনো রাসায়নিক নেই, কোনো কিচ্ছু নেই। তো দেখেন এখান থেকে আমি পানি নিয়ে নিব, আর এখান সাথে আমি কিছু সরিষা খোল ভেজানো পানি মিশিয়ে নিব। এই দুই মগ মিশালেই হবে, প্রায় দুই মগের মতো আমি মিশিয়ে নিব। এভাবে করে আপনারা ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পরে যখন আপনাদের খাবার গাছে দেখবেন প্রয়োজন, তখনই কিন্তু গাছে কিন্তু খাবারটা দিয়ে দিবেন। আর এই খাবারটা দেওয়ার পরে ইনশাল্লাহ আশা করে দেখবেন যে আপনাদের সাথে করে আজকে দিলাম, ইনশাল্লাহ তিন চার দিনের মধ্যে কিন্তু রেজাল্টটা দেখতে পারবেন যে আলহামদুলিল্লাহ গাছগুলি কত সুন্দর করে কিন্তু খাবারটা এখান থেকে পেয়ে গাছগুলি কিন্তু দ্রুত আরো খুব তরতাজা হয়ে উঠবে। আর গাছে এখন যে ফুল আর ফলগুলো আসছে, সবজিগুলা লাউ আসতে শুরু করছে, কত সুন্দর করে এগুলো কিন্তু সেট হয়ে যাবে আলহামদুলিল্লাহ। তো সেজন্য যেহেতু আমি দিলাম, অনেক আপুরেই হয়তো বুঝতে পারেন না, বা যারা পুরান বাগানি আছেন তারা অবশ্যই বুঝেন, আর যারা নতুন করে বাগান করতেছেন তারা কিন্তু অনেক সময় এগুলা এই জিনিসগুলো বুঝেন না যে কখন গাছে খাবার দিতে হবে, কখন কি খাবার দিতে হবে। তো এখন ইউরিয়া সার দেওয়ার তেমন কোনো প্রয়োজন নাই, যে সার ইউরিয়া সার দিলে গাছ দ্রুত বাড়বে, কিন্তু এখানে কিন্তু ফলন বেশি একটা আসবে না। তো এখন আমাদের গাছে দিতে হবে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, সালফার এই জাতীয় খাবারগুলি, যাতে করে গাছ সুস্থ থাকে, হেলদি থাকে আর গাছের ফলন ধরে রাখে, সেটাই আমাদের করতে হবে। আর সরিষার খোল তো আপনারা যে কোনো সময় দিতে পারবেন, সেটার জন্য কোনো সমস্যা নেই। গাছে ফুল ফল আসতেও সাহায্য করবে, সেটার মধ্যে সামান্য থাকে, আর কলার খোসা কিন্তু সবচেয়ে বেশি থাকে। আলুর খোসার মধ্যেও কিন্তু খুব সুন্দর পটাশিয়াম আছে। চাইলে আপনারা সাথে আলুর খোসা পানিটাও দিতে পারেন, বা একটা আলু যেটা আমরা ওই যে আম গ্রেট করি যে মেশিনটা আছে সেটাতে যদি একবারে মিশ করে চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখেন, ভিজিয়ে রাখার পরে সেই পানিটাও যদি গাছে দেন সেটাতেও কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। তো আসলে আমাদের ঘরোয়া এই ছোটোখাটো টুকিটাকি জিনিসগুলো দিয়েই কিন্তু আমরা কিন্তু যারা ছাদে বাগান করি বেশিরভাগ বাগানিরা কিন্তু এই কাজটাই করি। আর রাসায়নিক যেহেতু আমরা দিতে চাই না, যেহেতু আমরা নিজেরা বাগান করি, রাসায়নিক থেকে কিন্তু আমাদের দূরে থাকাই ভালো। তো ভিডিওটা যখন আপনারা দেখবেন একটু বড় হয়েছে, সে একটু ধৈর্য নিয়ে দেখবেন। তো এই সময় যদি একটু ধৈর্য নিয়ে দেখেন, এটাতে কিন্তু অনেক কিছু বোঝা যায়। আমার যদি এই সমস্ত জিনিস দিয়ে যদি আমি গাছ করতে পারি, আমার গাছে যদি ফলন হয়, ইনশাল্লাহ আপনাদের কেন হবে না। তো সেটাই একটু যদি ধৈর্য ধরেন আর একটু যদি নিয়মটা মেনটেন করেন, তাহলে দেখবেন খুব সুন্দর করে এখান থেকে আপনারাও রেজাল্ট পাবেন। আলহামদুলিল্লাহ আমার লাউ গাছটি কিন্তু দেখতেছেন খুবই সুন্দর আছে, খুব তরতাজা আছে। আলহামদুলিল্লাহ এগুলো থাকার একটাই কারণ গাছের সঠিক খাদ্য।
মাটি যেহেতু কম থাকে আমাদের টবের কাছে, সেই হিসাবে কিন্তু আমাদের গাছে কিন্তু সবসময় মাটিটা কিন্তু সরি খাবারটা কিন্তু ঠিকঠাক মতো দিয়ে দিতে হবে। আর এই যে আগাগুলি দেখতেছেন মাশাআল্লাহ কতটুকু পরিমাণে মোটা আছে। তো এখানে আমার একটা হাজারি লাউ গাছ আছে, হাজারি লাউ গাছ আর হচ্ছে আপনার গোল লাউ যেটা সেটা আছে। তো এবার এই বছর এই দুই রকমের লাউ করছি, ইনশাল্লাহ আশা করি ফলন পাবো। তো চড়ুই পাখি যদি খেয়ে না ফেলতো এতদিন আরো কিছু ফলন এখান থেকে পেতাম। তো যাই হোক ইনশাল্লাহ এখন থেকে আশা করি আর খাবে না, যে বুদ্ধি এখন বের করছি সেটাতে ইনশাল্লাহ থেকে যাবে। তো আপনারা এইভাবে করে খাবার দিবেন, খাবার দিলে দেখবেন গাছ খুবই সুন্দর হবে, যে কোনো গাছই, শুধু লাউ গাছ না। এখন যেহেতু টমেটো, ফুলকপি, বাঁধাকপি, তারপরে সিম, সবকিছুতে এইভাবে করে কিন্তু খাবারটা দিয়ে দিবেন। আর বরবটি গাছগুলো আলহামদুলিল্লাহ আবার নতুন করে কিন্তু চেহারা ফিরে পাইছে। তো এখানে দিয়ে দিছিলাম আমি একটু এপসম সল্ট। এপসম সল্ট দেওয়ার পরে কিন্তু দেখেন গাছগুলো কিন্তু আবার খুব সুন্দর করে ডালপালা মেলা শুরু হয়ে গেছে। তো এপসম সল্টটাও আমি কিভাবে কি ব্যবহার করতে হয় বলে দিছি, আপনারা যারা দেখতে চান পিছনে আমার ভিডিও আছে দেখে নেবেন। এপসম সল্ট দেওয়ার ফলে যে আমার এই বেগুন গাছটাতে আলহামদুলিল্লাহ মোটামুটি খুব ভালো ফলন পাইতেছি, সেটাও কিন্তু আমি শেয়ার করছি। তো যাই হোক আজকে কিছু সিম এখান থেকে হারভেস্ট করে নিব, কারণ নিয়মিত যদি আবার হারভেস্টিংটা না হয় তাহলে কিন্তু ফলন কিন্তু আবার কিন্তু ভালো হবে না। কারণ এটা আমি কিছু দুই দিন আগের ভিডিওতে বলছি, গাছের ফলন ধরে রাখতে হলে যে সবজিগুলা তোলার উপযুক্ত হয়ে যাবে তো সেটা কিন্তু ভাই আমাদের তুলে ফেলতে হবে। তা না হলে দেখা যায় কি ওই আপনার যে ফলগুলো পরিপক্ক হয়ে যায় গাছ কিন্তু সেটার দিকে মনোযোগটা বেশি দেয়। তো তা না করে আপনারা যেটা তোলার উপযুক্ত হয়ে যাবে, হারভেস্টের উপযুক্ত হয়ে যাবে, সেগুলো আপনারা হারভেস্ট করে ফেলবেন। দেখবেন তার পরবর্তীতে গাছ ফুল ফল যেগুলা পরিপক্ক হওয়ার সেগুলোর দিকে মনোযোগ দিবে, বা দেখা যায় নতুন ফলন আনার জন্য গাছ প্রস্তুতি নিবে, এটা কিন্তু নিবে। তো হ্যাঁ, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টসে জানাবেন, ইনশাল্লাহ আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব, বা যদি কিছু দেখানোর প্রয়োজন হয় তাহলে সেটা ভিডিও আকারে দেখিয়ে দিব। তো আমি একটা কথাই বারবার বলি, আমি যেহেতু করতে পারছি ইনশাল্লাহ আপনারাও পারবেন। একটু নিয়মিত করেন, নিয়মিত গাছের খাবারগুলো দেন, আর কিছু পারেন না পারেন সবজির খোসা ভেজানো পানি তো অবশ্যই গাছে দিতে পারবেন, সেটাই ব্যবহার করেন। সেটা ব্যবহার করলেও দেখবেন খুব সুন্দর করে কিন্তু ফলন পাইতেছেন। আর যারা জৈব সার দিতে পারেন, হ্যাঁ গোবর সার দিতে পারেন, তাহলে তো কোনো কথাই নেই, ইনশাল্লাহ আরো খুব বেশি ভালো ফলন পাবেন। তো এভাবে করে সপ্তাহে দুদিন করে দিয়ে যান, দেখবেন রেজাল্ট খুব ভালো হচ্ছে। আর আমার এই সিমগুলি দেখতেই পারতেছেন, আর কি খাবার দিই সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে যদি আমার হয় আপনাদের কেন হবে না। তো এই তো অফ ক্যামেরায় কিছু সিম আমি হারভেস্ট করে নিছি। এই তো এখানে দুইটা বরবটি, একটা ইয়ে বেগুন আর সিম। আর আমার এই যে কেরালা সিমগুলো দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দর বড় হয়েছে। এই সিমগুলো কিন্তু আর একটু বড় হইতো, এখনো কিন্তু ভালো করে কিন্তু বিচি শক্ত হয় নাই। তারপরও আমি উঠিয়ে নিলাম, কারণ এর চেয়ে বেশি বড় করবো না। একটু খেয়াল করলে দেখবেন যে এখানে কিন্তু তেমন বিচিটা কিন্তু এখনো কিন্তু বড় হয় নাই, এগুলো কিন্তু আরো বড় হবে। এই জায়গাটা কিন্তু সম্পূর্ণ বিচিটা ভরে যাবে। তো আলহামদুলিল্লাহ এই শীত এই শীত আসার পরে পর্যন্ত আমি চারবার করে কিন্তু গাছ থেকে সিম হারভেস্ট করে ফেললাম। আরও তো কি পরিমাণে গাছে আছে সেটা তো আপনারা অবশ্যই দেখছেন। তো যাই হোক, আপুর ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর কে কোথা দেখছেন সেটাও জানাবেন। আর আপুর থেকে যদি কিছু জানা থাকে কমেন্টসে প্রশ্ন করবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর আপনাদেরও যদি কোনো পরামর্শ থাকে আমাকে বলবেন, ইনশাল্লাহ আমিও ট্রাই করে দেখবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।